বন্ধু কি অবস্থা, কেমন আছো?
তো আলহামদুলিল্লাহ, কি খবর তোমাদের?
আজকে কোথায় ডেলিভারি যাচ্ছে?
আজকে মানিকগঞ্জ হাটিপাড়া বাজার যাবো।
মানিকগঞ্জ হাটিপাড়া বাজার। পদ্মার তাজা তাজা ইলিশ দেখেন, ধরে আনার সঙ্গে সঙ্গে এখানে নিলামে বিক্রি হয়ে থাকে। চিতল মাছ নিয়ে আসতেছে, দেখেন মাল লাভ দেয় যেন আবার চলে যায় না। হ্যাঁ ঢাইকে নিয়ে আহেন। হ্যাঁ দেখেন চিতল মাছ। আসসালামু আলাইকুম, শুভ সকাল। ঢাকা দোহার মেঘুলাঘাট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে ভিডিওতে দেখবেন পদ্মার তাজা তাজা ইলিশ মাছ, চিতল মাছ, বেলে চিংড়ি মাছ ধরে আনার সাথে সাথে এখানে নিলামে কত টাকা দরে বিক্রি হচ্ছে। আর বর্তমানে কিন্তু বেলে চিংড়ি অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু নিচের নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন পদ্মার প্রতিদিনের মাছের ভিডিও পেতে। এখনো শুরু হয় নাই জমজমাট। ইলিশ দুটো উঠাইছে।
এই পাইকারি ইলিশ যেতেছে।
একটা ইলিশ হাতে নিয়ে দেখান দাদা, একটা ইলিশ হাতে নিয়ে দেখান স্যার।
কত এ দেখতেন গাদার মুড়া, এটা খাইতে সুস্বাদু হইব। দেখতেন এই পাইকার, এই পাইকার, এই যে মিঠা পানির মাছ, এই মিঠা পানির ইলশা মাছ। কত কত?
গাদার মোটা নাকি
এই পাইকার, এই পাইকার, এই আলেম কোথায়? গুরুদেব কত কত কত? এই গুরুদেব, এই আলেম, এই আলেম কত?
2500।
2500, 3500, 3500, 3500, 4200,
4500। খুব চলবো, ঠিক আছে।
4200,
না না, অনেকদিন পরে আইছেন এর লেগে।
4200, 4200, 4200, 4200, কত? 4200, 4200, 4200, 4200, এই 4200,
আমরা নেটের বাইরে না, কি করুম।
4200, 43, 43, 40, 40, 40, 40, 40,
হ্যাঁ 4400।
এই পাইকার কোয়াকুবি চলছে।
40, 40, 4000, 4000,
কোবাকবি চলছে, কোবাকবি।
4000, 4000, 4000, 4000, 4000, 4000, 4000 টাকা, 40,
4400 টাকা। একটা হবে 1 কেজি
40, ডিম ছাড়া, 40,
100 গ্রাম, আর একটা হবে আপনার 900 গ্রাম।
40, 40,
4400, 4400,
40, 40 কিলো কিলো দাঁড়ান, 4000, 45, 45, 40,
4400। না গেছে, না গেছে, না গেছে, না গেছে। এই দেখেন ঘাওড়া
কত কত? এই পাইকার কত? হ্যাঁ, গাইডা কত? গাইডা কত? কত?
1800।
1500, 1500, 1500, 2700, 2700, 27, 27, 28, 28, 28, 28, 28, 28, আড়াইশো, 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 2900,
না ঠিক আছে, 250। পদ্মা নদীর বাত্তি ঘাওড়া, এটা হচ্ছে বড় বড় সাইজের বাত্তি ঘাওড়া, শিলং মাছ।
29, 29, 29, 29, 29,
এই দেখেন জমজমাট মাছ আসতেছে আজকে, ভরপুর মাছ।
29, 2900, 2900, 2900 কত কত? 29, 29, 29, 29,
ওই নজর রেখে একটা চিতল আছে বড়, কোন সময় আনে ঠিক নাই না।
29, 29, 29 কত?
29 আর
3000 চিতল, 3000, 3000, 3000।
শীতল 3000 টাকা,
আর 3200, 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 3200 টাকা বেড়ে পেয়েছে।
3200, 3200, 3200 টাকা, 3200 টাকা, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3300, 3500, 3500, 3500,
এটা কোম্পানি কি জানেন? 3 স্টার। ওই যে এই যে 3 স্টার, 3 স্টার কোম্পানি। 3600। দেখেন তাজা চিতল মাছ।
3600, 3600, 3600, 3600, 3600, 3601, 3602, 3602.5, 3602.75, 3600 টাকা, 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 3600 টাকা নেন।
1200 টাকা কেজি বললো। টান দেন। মোড়া গেল গাড়া মোড়া,
22, 22, 22, 22, 22, 22, 23, 23, 24, 24, 24, 25, 25, 25, 26, 26, 27, 29,
হ্যাঁ রেজা মোড়া 29। দেখেন কেমন গেল 29।
29, 29, 29,
ইলিশটা জটিল ইলিশ মাছ,
29, 3000, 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 3100, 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 3100 টাকা, 3100 টাকা, 3100 টাকা, এক চার আপনি তিন তিন কত মনটা মূল্যাইছে কত কত এই বেটা কত কত এইটা বসে 400, 400 মাছের দাম তো এগিয়ে গেলেন।
1200 হবে। 400।
500, 600, 600, 600, 700, 750, 750, 750, 750, 750, 700, 800, 800, এলের আগে মিটা দাম 800 দিঘা, 800, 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 এই রাহা লাগবো না।
ও মা 50 দাও,
800 সেই যে একদিন দুদিন তিন দিন 4 দিন 4 দিনের বেতন লাগে। 800, 800, 800, 800, কত? 50, 50, 800, আটিকা, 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 900, 800, 800, হালেন 800, দেখছি দেখছি, 800, 800, 800।
খালি 100।
আচ্ছা রিডা কেটে দাও, রিডা কেটে দাও। আচ্ছা রে কত নিয়ে কত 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 কম? হ্যাঁ,
এই 600
600, 800, 800, 800, 900, 900, 900, 900, 900, নড়িকা, নড়িকা, 900, 900, 900, 900, 900, নড়িকা, 900।
900, 900,
এই যে বড় রিডা দেখছেন, 900, 900, 900, এই যে বড় রিডা, 900, 900, এই যে একটা 1.5 কেজি, 900, 900, 900, 900, 900, 900, 900, 900, খাইছে, 900, 900, 900, 900, 900, 900, এই যে বাগান নেবে, 900, 900, নড়িকা, 900, 900, 900, 900, এটা তো 900, 900, 900, 900, 900, 1000,
একটা 1.5 কেজি। হ্যাঁ, 900। বাগেট দিবে না, না না না, রাহো নে যাও, নে যাও। হ্যাঁ, 900। দাম দাও,
900, 900।
আবার দাও গে।
2200, 2200, 2200, আর 2200 টাকা, আর 2200 টাকা, আর 2200 টাকা, আর 2200, এই যে আর 2200, আর 2300, আর 2300, আর 2300, আর 2300, আর 2300, আর 2300 টাকা, আর 2300, আর 2301, আর 2302, আর 2302, আর 2300 বলে দিন, আর 2300 দেন বলি, আর 2300 টাকা, আর 2300 টাকা নেন, আর 2301, 2302, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2300 টাকা টান দেন।
150। ফুলি মাছ কে তুই দুইটা ফুলি কমাই দে। সব গেছে গাড়ি ফুলি 500 টাকা
টাকাটা দিয়ে এই সারা বাড়া দেন না ওটা।
গ্যালাক্সি, স্যামসাং গ্যালাক্সি এডি
এই যে 320 টাকা কইছে আপনি না টাকা দেন, টাকা দেন আমরে। কত?
15 15 1500।
ইসা কর কত? 1500, 1500, 1800। ওই পেলে আমরা গেছে ইসা মাছ দিছে দেন 2000, 2000, 22, 22, 23, 23, 23 23 23 23 23 24 25 25 26 27 27 27 27 27 27 2700 টাকা 27 27 27 2700 টাকা এক দিন পেলে নিয়ে যাবে ভাই 2700 পেলে তো রাও আর 2700 27 27 27 27 27 27 27 সালা টাকা দে।
26 আমি কইছি 2700 কইছি। 26 আমি কইছি 2700 কইছি।
তোর ডাক 26। এই যে লেগা জিগাই কাটা।
আর ও বেটা দাম হচ্ছে আর তুই ও বেটা দাম হচ্ছে।
কত কর? 500।
তুই এক দেশের মাছ তোর নিকে 1200।
কত? ইশারা আছে নিশানে। কত?
15 15 17 17।
কত? এই যে আপনার
কহর আগে দিয়ে আগে জবান উঠে যায়।
ভাই 320 লাখ। 320 17 1700 1700 1700
1700 উঠছে ডাক।
1800।
17 1800 1800 এদিকে 1800 এদিকে 1800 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 একের মাল 1800 1800 1800 1800 1800 1800 1800 1800 কাটা 1800 18 জিগাইছে এবার 1900 1900 টাকা। এই স্যার 1900 1900 1900 টাকা 1900 1900 টাকা 1900 1900 1900 টাকা 1900 এবার আগে 1900 টাকা 1900 1900 2000 1900 এবার আগে 1900 টাকা কম দেবো 1900 1900 1900 এবার 1900 1900 1900 1900 1900 টাকা।
মাছ পাইলাম না।
3000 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 3100 3200 3200 3200 3200 3200।
হ্যাঁ লাগছে। আপনি পাইছেন।
আই কোন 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 কোন
কত?
800 800
800 টাকা, 1000, 1300 টাকা,
1100, 1300,
1400
1400 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1600 টাকা, 1600, 1700 টাকা, এই যে দুইটা 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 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 1700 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 1700।
1500, ধরো 1700।
এই যে আজকে মাছ যাচ্ছে। বন্ধু কি অবস্থা, কেমন আছো?
তো আলহামদুলিল্লাহ, কি খবর তোমাদের?
আজকে কোথায় ডেলিভারি যাচ্ছে?
আজকে মানিকগঞ্জ হাটিপাড়া বাজার যাব।
মানিকগঞ্জ হাটিপাড়া বাজার?
হ্যাঁ।
তাই নাকি? আগেও তো গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ওই একই বাসায় যাব।
একই বাসায়?
হ্যাঁ হ্যাঁ, গত 2 দিন আগে তারা মাছ নিয়েছিল, মাছ নিয়ে আলহামদুলিল্লাহ একদম মানে তারা যে মাছটা চাইছিল পিওর তাদের মনের মতো হয়েছে, যে কারণে আবার তারা অর্ডার করছে মাছটা।
ও, মনের মতো মাছ হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের পদ্মা টুরে থেকে যাচ্ছে Rasel Dohar ইউটিউব চ্যানেল, এখান থেকে যাচ্ছে। এই যে মাছ দেখেন, একদম ফ্রেশ মাছগুলো। প্রবাসী ভাইয়া টাকা পাঠিয়েছেন, দেখেন সৌদি আরব প্রবাসী থেকে, সৌদি আরব থেকে। হ্যাঁ দেখেন চলে যাচ্ছে। দেখেন এই মাছগুলো তাজা মাছ, এই যে লড়তেছে।
একেবারে একেবারে তাজা মাছগুলো, এই যে বেলে মাছটা এখনো নড়তেছে।
তো নিচে আরো মাছ আছে, ডিমা চিংড়ি মাছ, তো এগুলো বরফ করে দেওয়া হলো। কতক্ষণ সময় লাগবে তোমার যাইতে ওখানে?
সর্বোচ্চ 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাব।
1 ঘন্টার মধ্যে। তো আমাদের মাছ কিনে দেওয়ার 1 ঘন্টার মধ্যে কিন্তু মাছ তার গন্তব্যে পৌঁছে যাবে। আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ভিডিও কলের মাধ্যমে মাছ কিনে দিয়ে থাকি। এখন যেহেতু অফলাইন সেজন্য যারা আমাদের রিলেটিভ কাস্টমার তাদেরকে দিচ্ছি, যারা মানে বিশ্বাস করে তাদেরকে বর্তমানে মাছ কিনে দিচ্ছি।
খালি বলেই খালি
ঠিকানা তো জানা আছে না? এটা আমার চশমা, ঠিকানা তো জানা আছে তাই না? ঠিক আছে। কোনো টাকা পয়সা সব পেড অগ্রিম করেছেন তিনি, দিয়ে চলে আসবা ভালোভাবে সার্ভিসটা দিয়ে, ঠিক আছে?
ভালোভাবে সার্ভিসটা দিয়ে।
আর এই যে আমাদের বিজয় ভাইয়া আড়তদার। এই দাদা যাচ্ছেন? যান যান যান। তো আল্লাহ হাফেজ।
ইউরোপে আসলো বিজয় মোল্লা, কয়দিন ইউরোপে আসলো, ইউরোপে কোন আয় পড়ছে।
যাব। সবাই দোয়া করবেন যাতে আমি সুস্থভাবে এই মাছটা পৌঁছে দিতে পারি।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।